নমস্কার, আজকে একটা ভিডিও আসছে। এই যে অনেকে আমরা গ্রামগঞ্জ থেকে ফোন করছেন যে এই যে জমি থেকে যে জমি বিক্রি করলে, দেশের যারা জমি জায়গা পেয়েছেন, শহরে থাকেন, দেশের জমি বিক্রি করলে ইনকাম ট্যাক্স পড়বে না পড়বে না, বা এগ্রিকালচার ইনকামের ওপর কী ট্যাক্স হতে পারে, সেই সম্বন্ধে আমার আজকের ভিডিওটা। প্রথম কথা হচ্ছে দুটো সেগমেন্ট আছে, একটা হচ্ছে রুরাল সেগমেন্ট, একটা হচ্ছে আরবান সেগমেন্ট। রুরালে যার যা জমি জায়গা থেকে, যা জমি থেকে মানে কাল্টিভেশন ল্যান্ড থেকে যা ইনকাম হবে, অল আর ট্যাক্স ফ্রি। আবার কোনো রুরাল যদি মিউনিসিপ্যালিটি এরিয়া হয় এবং সেই মিউনিসিপ্যালিটি এরিয়াটা যদি দশ হাজার পপুলেশনের নিচে হয় সেই গ্রামটা, তাহলে সেই মৌজার জমি থেকে মানে জমি বিক্রি করলেও সমস্ত ইনকাম ট্যাক্স ফ্রি, কোনো ট্যাক্স লাগবে না যদি আপনি এগ্রিকালচার ল্যান্ড থেকে ইনকাম করেন বা এগ্রিকালচার ল্যান্ড বিক্রি করেন। ক্লিয়ার? শহর অঞ্চল মানে রুরাল এলাকায় যদি আপনার থাকে, সেখানে as per income tax slab আসবে, সেটা আমি পরে আসছি। দু নম্বর, প্রথম কথা হচ্ছে as per section two oblique fourteen of income tax rule, যদি আমার পারিবারিক সূত্রে মানে ইনহেরিটেড প্রপার্টিও আমার নামে এগ্রিকালচার ইনকাম থাকে বা আমি পৈতৃক সম্পত্তি পেয়েছি, বাট এটা আরবান এরিয়ায় আছে, তাহলে একরকম হবে, রুরাল এরিয়ায় থাকলে একরকম হবে। যদি আপনার রুরাল এরিয়ায় থেকে থাকে জমি জায়গা বা পৈতৃক সম্পত্তি পেয়েছেন, তাহলে বিক্রি করলে কোনো ট্যাক্স লাগবে না under section two oblique fourteen of income tax rule. Section fifty ফোরে ফিফটি ফোর বিতে বলছে এই যে রুরাল জমি, রুরালের জমি মিউনিসিপ্যালিটি আন্ডারে হলেও যদি দশ হাজারের নিচে পপুলেশন হয়, তাহলেও আপনার ইনকাম ট্যাক্স থেকে পুরো ফ্রি। ক্লিয়ার? মনে থাকবে এগ্রিকালচার ইনকাম। প্রথম হচ্ছে রুরাল অ্যান্ড আরবান, এই দুটোকে ভাগ করে নেবেন। রুরাল এরিয়া যদি আপনি জমি জায়গা থাকে, তাহলে যদি সেই জমি বিক্রি করেন, পৈতৃক সূত্রে পান আর যেখানেই পান, যে টাকাটা আপনার ইনকাম হয়েছে সেটা as per income tax rule valuation হবে। ভ্যালুয়েশন হলে এই টাকাটা এই যে আরবান এরিয়া থেকে যে আপনার জমি বিক্রি করে পেয়েছেন, সেটা থেকে যে ইনকাম হবে আপনার ক্যালকুলেশন হবে, সেই ক্যালকুলেশনটা যদি উইদিন টু ইয়ার্সের মধ্যে ইনভেস্ট না করেন ফের জমিতে বা প্রপার্টিতে, তাহলে কিন্তু আপনাকে দু বছর পরে গেলে twenty percent long term capital gain দিতে হবে।
এটা কিন্তু মাথায় রাখবেন। অনেকে হয়তো জানেন না, অনেকে জানেন। আর নালে গভর্নমেন্টের একটা বন্ড আছে, ফাইভ ইয়ার্স লকিং বন্ড, সেই বন্ডে রাখলে সেই টাকাটা ছাড় পাওয়া যায়, বাট উইদিন সেই বছরের মধ্যে করতে হয়। দু নম্বর, section fifty four B mandatory, এটা এগ্রিকালচার ল্যান্ড হিসাবেই ঘোষিত হবে, থাকতে হবে, বা আপনার দলিলে থাকতে হবে, বা যে পর্চা আছে সেখানে যদি থাকে লেখা, তাহলে hundred percent tax free. So যারা আমাকে প্রশ্ন করেছিলেন যে ওয়েলথ ট্যাক্স কীভাবে, মানে জমি বিক্রি করেছি, বাবার সম্পত্তি পেয়েছি, তাহলে তো আমি কিনিনি কীভাবে, তাদের জন্য সুখবর, এই মানে এগ্রিকালচার ল্যান্ড যদি রুরাল এরিয়ায় হয় এবং মিউনিসিপ্যালিটি এরিয়া হলেও যদি দশ হাজারের নিলে নিচে পপুলেশন হয়, হান্ড্রেড পারসেন্ট ট্যাক্স ফ্রি। নিশ্চিন্তে থাকুন অ্যান্ড এনজয় your life. তাহলে আপনাদের প্রশ্ন, যদি এরপরও আপনাদের কোনো কোয়ারিজ থাকে, তাহলে আপনাদের ট্যাক্স কনসালট্যান্টের সঙ্গে অতি অবশ্যই পরামর্শ নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা যদি কারোর লাগে। আর যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক বাটন, আর যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দিলে আমার পরবর্তী ভিডিওগুলো পাবেন এবং আমিও আনন্দ পাবো আপনাদের জন্য কিছু বলার জন্য। Thank you.